পাওয়া যায়। এই জায়গায় দেখেন ভিতরের এগুলোও কিন্তু নিকেল আসছে, সাইডে নিকেল, এই পুশ স্টার্ট বাটনের পাশেও নিকেল, আইডল স্টপ আছে, ডোর হ্যান্ডেলগুলোও নিকেল। অলমোস্ট নতুনের থেকে 5-6 লাখ টাকা কমে।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel.
আজকে কি জনপ্রিয় গাড়ি ভাই?
আজকে যে গাড়ি দেখাবো এই গাড়ি সবাই চিনে, নতুন করে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নাই। নতুন গাড়ি যদি কিনতে চান এক্সিওর, নতুন কিনেন না, এটা কিনেন 5 লাখ টাকা সেভ পাবেন।
ওকে,
2018-র এক্সিও ঢাকার মার্কেটে হাতে গোনা 2-4টা পাবেন। 2018-র ইউজড মার্কেটে এক্সিও, 18-র গাড়ি, রেজিস্ট্রেশন 22 এবং জি প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট। হ্যাঁ, সামনে থেকে দেখা দেন। HID projection headlight, 18-র new shape.
projection
হ্যাঁ, 17-18 থেকে নিউ শেপ আসছে। গ্রিলটা এটা পুরোটা সম্পূর্ণ গ্রিল, যেটা নাকি 15-16-তে ওল্ড শেপ, এটা 18-তে নিউ শেপ।
একদম চেঞ্জ। ওকে,
ভিতরটা দেখায় দেন, এগুলো কিন্তু ভিতরেও লাক্সারিয়াস আসছে। এই যে এগুলো কিন্তু লেদার, হ্যাঁ এটা লেদার।
এই গ্রিলটা কি ভাই, এই গ্রিলটা কি ভাই আসছে 18 থেকে?
হ্যাঁ এটা 18-তে আসছে, 17 নিউ শেপেও আছে, কিন্তু 18-তে কমপ্লিটলি পাওয়া যায়। এই জায়গায় দেখেন ভিতরের এগুলোও কিন্তু নিকেল আসছে, সাইডে নিকেল, এই পুশ স্টার্ট বাটনের পাশেও নিকেল, আইডল স্টপ আছে, ডোর হ্যান্ডেলগুলোও নিকেল,
নিকেল,
ডিভিডি ব্যাক ক্যামেরা, এই যে হ্যান্ডরেস্ট সহ আসছে।
একদম চমৎকার গাড়ি, মানে রিকন্ডিশনের স্মেল পাওয়া যাবে।
100% 100% রিকন্ডিশন না নিয়ে এইটা নেন, আপনার টাকা সেভ হবে কিছু, 5-6 লাখ টাকা সেভ হবে।
সেক্ষেত্রে এটা হচ্ছে এক্সিও জি, এক্সিও জি
এক্সিও জি, এক্সিও জি তেলের গাড়ি, নন হাইব্রিড, এবং এটা এইচএনএস এর ইম্পোর্ট করা।
এবং
আমরা জানি এইচএনএস এর গাড়ি খুব ভালো হয়।
জি, এই পাশটা ফ্রেশ
এই পাশটাও পুরোপুরি ফ্রেশ আছে।
হ্যান্ডের সহকারে, এই পাশটাও একদম ফ্রেশ কন্ডিশন হ্যান্ডের সহকারে। আশা করি গাড়ি দেখলেই পছন্দ হবে।
এই গাড়ি দেখলে 100% পছন্দ হবে, এটা পছন্দ না হওয়ার কিছু নাই। আর নতুন গাড়ি যদি নিতে যান, আজকের বাজারে নতুন গাড়ির প্রাইস পড়তেছে অলমোস্ট 29 লাখ টাকা, তারপরে হচ্ছে রেজিস্ট্রেশনের প্রায় 2 লক্ষ টাকা, তারপরে seat cover, bumper, multimedia player মিলায় আপনার টোটাল 32 লাখ টাকা পড়ে যায়।
আচ্ছা,
আর আজকে আমরা আপনার এই গাড়িটা দিব অলমোস্ট নতুনের থেকে 5-6 লাখ টাকা কমে, 25,50,000 টাকা। এবং এই যে ব্যাকডালা থেকে পিছনে দেখা দেন ভাইয়া, এটা ব্যাকডালাও কিন্তু রিমোটে, হ্যাঁ হিউজ স্পেস,
জি জি, রিমোটে অনেক স্পেস, 100% অকটেন।
100% অকটেন, কোনো ধরনের এলপিজি বা সিএনজি করা হয় নাই।
আচ্ছা, তাহলে টোটাল কত কমে দিচ্ছেন?
এইটা টোটাল আমরা হিসাব করেন মোটামুটি 6.5 লক্ষ টাকা কমে দিচ্ছি নতুনের থেকে, 25-50 আমাদের প্রাইস ফিক্সড।
আচ্ছা, কথা বলার কোনো কি সুযোগ আছে?
আর খুব সামান্য, এটা যদি এসে গাড়ি দেখে তারপর, কারণ এমনিই মার্কেটের থেকে প্রাইস কমে দিয়ে দিছি।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
01923837766।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।